আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রাচীন যুগে বাংলা, অর্থাৎ খ্রিস্টপূর্বকাল থেকে খ্রিস্টীয় 1200 শতক পর্যন্ত। এই সময় বাংলা অঞ্চলে মানব সভ্যতার বিকাশ, নানা জাতি গোষ্ঠীর আগমন, রাজ্য প্রতিষ্ঠা, ধর্মীয় পরিবর্তন এবং ভাষা ও সংস্কৃতির পত্তন ঘটে। ভৌগোলিকভাবে প্রাচীন বাংলাকে বিভিন্ন সময়ে বিভিন্ন নামে চিহ্নিত করা হয়েছে, যেমন বঙ্গ, পুণ্ড্রবর্ধন, গৌড়, সমতট, হরিকেল। আজকে আমরা এই পাঁচটি জনপদ নিয়ে আলোচনা করব।
বঙ্গ বর্তমান বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাংশের একটি নির্দিষ্ট এলাকায় বঙ্গের অস্তিত্ব ছিল। মোটামুটিভাবে পশ্চিমে ভাগীরথী, উত্তরে পদ্মা, পূর্বে ব্রহ্মপুত্র ও দক্ষিণে সমুদ্র ছিল বঙ্গের সীমারেখা। বঙ্গ থেকে বাঙালি জাতির উৎপত্তি ঘটেছিল। খ্রিস্টপূর্ব 326 অব্দে অর্থাৎ চতুর্থ শতকে গ্রিক বীর আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন, তখন বাংলাদেশে গঙ্গারিডাই নামক একটি পরাক্রান্ত রাজ্য ছিল। প্রাচীন গ্রিক ও ল্যাটিন ক্লাসিক্যাল লেখকগণ বঙ্গ অঞ্চলকে গঙ্গারিডাই বলে আখ্যা দিয়েছেন। আলেকজান্ডার গঙ্গারিডাই রাজ্যের পরাক্রমের কাহিনী শুনে শঙ্কিত হয়ে যমুনার পশ্চিম পাড় থেকে ফেরত যান। পুণ্ড্রবর্ধন। পুণ্ড্রবর্ধন ছিল প্রাচীন বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ জনপদ, যার নামকরণ হয়েছে পুণ্ড্র জনগোষ্ঠীর নাম অনুসারে। এই জনপদটি বর্তমান বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত ছিল, বিশেষ করে বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর জেলার অংশবিশেষ। পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল পুণ্ড্রনগর, যা বর্তমানে মহাস্থানগড় নামে পরিচিত। সমতট। পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলায় বঙ্গের প্রতিবেশী জনপদ হিসেবে সমতটের অবস্থান। গঙ্গা ভাগীরথীর পূর্ব তীর থেকে শুরু করে মেঘনার মোহনা পর্যন্ত সমুদ্রকূলবর্তী অঞ্চলকেই সম্ভবত বলা হয় সমতট। কুমিল্লা শহরের 12 মাইল পশ্চিমে বড় কামতা এর রাজধানী ছিল। কুমিল্লার ময়নামতিতে কয়েকটি প্রাচীন নিদর্শনের সন্ধান পাওয়া গেছে। শালবন বিহার এদের মধ্যে অন্যতম। গৌড়। গৌড় নগরী বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের মালদহ জেলা এবং বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত ছিল। এটি গঙ্গা নদীর পূর্ব তীরে রাজমহল থেকে প্রায় 40 কিলোমিটার ভাটিতে এবং মালদহ শহর থেকে প্রায় 12 কিলোমিটার দক্ষিণে অবস্থিত ছিল। গঙ্গা নদীর প্রবাহ পরিবর্তনের ফলে নগরীর অবস্থান পরিবর্তিত হয়েছে। হরিকেল। হরিকেল প্রাচীন পূর্ববঙ্গের একটি জনপদ। মনে করা হয় আধুনিক সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত এই জনপদ বিস্তৃত ছিল।